Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি ফয়েজ খেলাঘর। দেখতে পাচ্ছেন শপের লোকেশনে বলে দিচ্ছি এক বাই একশো আঠারো গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু এইখানে আছে, হিউজ মানে জার্সির পুরো একটা সরবরাহ চলে আসছে। আমরা দেখেন কি পরিমাণে jersey কালেকশন আছে, সব ধরনের jersey পেয়ে যাবেন। ভিডিওতে হেল্প করতেছে ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
আপনার সামনে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে jersey পুরো। আজকে একদম প্রাইস থাকবে কত থেকে?
প্রাইস হচ্ছে কি আপনার গোলগোলা একশো সত্তর টাকা, আর কলার যেটা ওটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো বেসিক্যালি এটা হলো পাইকারি শপ তো এটা।
হ্যাঁ জি, পাইকারি সব
আচ্ছা, এছাড়াও কারো যদি খুচরো নিতে হয় তাহলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন, তার জন্য একটু বেশি কোয়ান্টিটি নিতে হবে, তাহলে ভাইরা আপনারা খুচরো দিয়ে দেবে এবং প্রাইস এই সেম প্রাইস থাকবে।
কন্টিনিউ বেশি নিতে হবে।
ওকে, তো আমরা একসাথে দেখা শুরু করব। তো ফার্স্টে দেখাবেন কোনটা?
ফার্স্টে দেখাবো আপনার আর্জেন্টিনা, এই আর্জেন্টিনা
আর্জেন্টিনা দেখতে পাচ্ছেন থ্রি স্টার, দেখেন নিউ নিউ সব কালেকশন চলে আসছে।
নিউ কালেকশন।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, আপনার প্রাইসের সাথে দেখবেন খেয়াল করে, কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি সবগুলো
অনেকে দেখেন প্রিন্ট করা থাকে, প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। কিন্তু এটা প্রাইস পড়বে অনেক উন্নত মানের, দেখতে পাচ্ছেন হাতারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর।
কোয়ালিটি অনেক উন্নত মানের।
প্রাইস পাবে অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
ওকে, ঠিক আছে। তো আপনারা অনেকে বলেন যে ভাই একশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকায় পেয়ে যায়, সেগুলো কিন্তু থাকে স্টিকার মারা শুধুমাত্র। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি,
ওকে, এটারও প্রাইস পড়বে সেম অনলি একশো সত্তর টাকা প্রাইস পড়বে।
সেম প্রাইস।
ওকে, প্রতিটার সাথে প্রাইসগুলো একবার বলে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন জাপানেরটা দেখতে পাচ্ছেন একদম নিউ মডেল নিউ কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কি আপনার জাপানের একবারে নিউ কালেকশন,
এটাও সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, ক্যামেরায় কতটুকু বোঝা যায় না, বা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এবং কাপড়ও কিন্তু অসাধারণ কাপড়। অনলি পড়বে একশো সত্তর টাকা প্রাইস পড়বে।
একশো সত্তর টাকা। এই আরেকটা আছে কি একবারে নিউ, মার্কেটে খুব চাহিদা এটা,
ওয়াও, অনেক চাহিদা দেখতে পাচ্ছেন। এখানে এটা কিন্তু স্টিকার করা, আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা প্রাইস পড়বে।
একশো সত্তর টাকা।
একটা কলাটা দেখেন অনেক মোটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির। ওকে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন।
এটা হচ্ছে কি আর্সেনাল
আর্সেনাল দেখতে পাচ্ছেন, আর্সেনালে পঁচিশ ছাব্বিশ মডেল, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা।
পঁচিশ ছাব্বিশে, খুবই ভালো।
এটা দেখেন আলাদা করে কিন্তু কাপড় দেয়, কোনো স্টিকার প্রিন্ট করা না কিন্তু।